নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানায় সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি egg curry. খুব অল্প সময়ে কম উপকরণে কি করে হোটেলের মতো egg curry বানানো যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই ডিমগুলো সিদ্ধ করে নেব। গরম জলে অল্প নুন দিয়ে ডিমগুলো এভাবে চাপা দিয়ে দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি ডিমগুলো নামিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছি আর ডিমগুলো আমি এভাবে কেটে নেব। সাধারণত ডিম সাত আট মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। ডিমগুলো ভালো করে সিদ্ধ করে একটা ঠান্ডা জলের বাটিতে আমি ডিমগুলো ডুবিয়ে রেখেছিলাম যাতে ডিমের টেম্পারেচার নর্মাল হয়ে যায় আর খোসাগুলো ঠিক তাড়াতাড়ি ডিম থেকে ছেড়ে যায়। এবার ডিমগুলো আমি ভেজে নেব। গরম তেলে এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে ভালো করে ঘেটে নেব আর হলুদটা যাতে পুড়ে না যায় তার আগেই ডিমগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব ডিমগুলো। এই পর্যায়ে ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিলাম ছ সাত কোয়া রসুন আর তিন কোয়া আদা আর একটা বড় সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা দুটো ভালো করে আমি ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নেব তিন মিনিটের জন্য। আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিলাম। একটা মিক্সিং জারে আমি সবগুলো ভালো করে তুলে নিলাম আর ঠান্ডা হতে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ঠান্ডা যদি না হয়ে যায় তাহলে ভালো মিহি পেস্ট কখনোই তৈরি হবে না। তাই জন্য তোমরা অবশ্যই ঠান্ডা করে তবেই পেস্ট করে নেবে। একটু জল মিশিয়ে দিলাম আর একটা মিহি পেস্ট ভালো করে তৈরি করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম ওই তেলেই গোটা গরম মশলা আর এক চামচ হলুদ আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম সেই আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে দু মিনিটের জন্য ভেজে নেব। দু মিনিট পরে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। ভালো করে আবারও নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেব। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু জল যাতে মশলাটা না পুড়ে যায়। মিক্সিটা ধুয়ে আমি সেই জলটাই দিয়েছি। আবারও আমি পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেব। ফিরে এলাম আবারও পাঁচ মিনিট পর। দিয়ে দিলাম টক দই। এখানে একশো গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। পর্যায়ে গ্যাসের চুলাটা একদম অফ করে দেবেন, না হলে দইটা কেটে যেতে পারে।
টক দইটা ভালো করে আমার মেশানো হয়ে গেছে। আমি এবার গ্যাসটা আবারও অন করে দেব আর রান্না হতে দেব। দেখো বন্ধুরা, তেলটা অল্প অল্প ভাসতে শুরু করে দিয়েছে, মানে আমাদের গ্রেভিটা একদম তৈরি হয়ে গেছে। আমি দিয়ে দিলাম দু কাপ জল। আপনারা যতটা গ্রেভি পছন্দ করেন ততটাই জল দেবেন। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর ডিমগুলো আমি দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আবারও আমি দশ মিনিটের জন্য রান্না হতে দেব। ফিরে এলাম দশ মিনিট পর, আমাদের গ্রেভি একদম তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর ধনিয়া পাতা। ব্যাস, আর কিচ্ছু না, তৈরি হয়ে গেছে আমাদের resturant style egg curry. খেতে হয় অসাধারণ। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো আর আমাকে জানিও কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।